নমস্কার ক্রেতা বন্ধুরা, যখনই কোনো পুজো পার্বণ ও অনুষ্ঠানের সময় আসে, তখনই ভাই ভাই বস্ত্রালয়ে কালেকশনের ঝড় চলে। সামনেই আছে সরস্বতী পুজো, তার জন্য আমার ছোট ছোট ভাই ও ছোট ছোট বোনেদের জন্য সুপারহিট পাঞ্জাবি ও শাড়ির কালেকশন চলে এসেছে। সামনেই আছে সরস্বতী পুজো। দেখো, আমার ছোট ছোট ভাইদের জন্য কত সুন্দর পাঞ্জাবি এসছে। দেখো, সরস্বতী পুজো মানে হলুদ বাসন্তী ছাড়া কোনো কথা হবে না। এই পাঞ্জাবিটা দেখো কত সুন্দর, পুরো এমব্রয়ডারি কাজ করা আছে, কত সুন্দর দেখো। আর কোয়ালিটির স্টাইলটা দেখো, আর এর কাপড় পিওর কটন, পিওর কটন, এত সুন্দর। আর সঙ্গে থাকবে একটা চোস্তা, এই যে একটা চোস্তা সঙ্গে সেট থাকবে। এটা 20 থেকে 30 সাইজ, 20, 22, 24, 26, 28, 30, 20 থেকে 30 সাইজ হচ্ছে 200 টাকা। আর 32, 34, 36 সাইজ হচ্ছে 250 টাকা। 20 মানে হচ্ছে 1 বছর বাচ্চা থেকে হয়ে যাবে, 1 বছর থেকে 12 বছর পর্যন্ত বাচ্চা, যার যেরকম সাইজ লাগবে সেরকম দাম পড়বে। এর 18টা ডিজাইন আছে, দেখো, এর 18টা ডিজাইন আমি সাজিয়ে দিচ্ছি, দেখো 18টা ডিজাইন। এর দাম 20 থেকে 30 সাইজ 200 টাকা, আর 32, 34, 36 সাজিয়ে দাও 250 টাকা। সাজাও 18টা ডিজাইন, ভালো করে সুন্দর করে সাজিয়ে দাও না। যখনই কোনো পুজো পার্বণ ও অনুষ্ঠানের সময় আসে, তখনই ভাই ভাই বস্ত্রালয়ে কালেকশনের ঝড় চলে। তোমরা শুধু কালেকশন দেখে নাও, সরস্বতী পুজোর কি কালেকশন এসছে দেখো। দেখো 18টা ডিজাইন, 18টা ডিজাইন এসছে। 20 থেকে 30 সাইজ, দাম হচ্ছে 200 টাকা। আর 32, 34, 36 দাম হচ্ছে 250 টাকা। সঙ্গে চোস্তা প্যান্ট থাকবে, পিওর কটন। প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর দেখো। স্টক প্রচুর এসছে, প্রচুর স্টক এসছে, এগুলো সব স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। যারা দোকানে আসতে পারবে চলে এসো। আমাদের সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত দোকান খোলা। ভাই ভাই বস্ত্রালয়, মির্জাপুর, এগরা, পূর্ব মেদিনীপুর, ঠিকানাটা মনে রাখবেন। আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নিন। আমাদের অল ইন্ডিয়া হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, মাল আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। আর যারা অনেকে বলো বুঝতে পারছি না, ভিডিওতে দেখা যাচ্ছে না, আপনারা ভিডিও কল করে দেখে নেবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে ভিডিও কল করে দেখে নেবেন। এবার ছোট ছোট বোনেদের জন্য দেখো সুন্দর সুন্দর সরস্বতী পুজোর শাড়ি চলে এসেছে। দেখো শাড়িটা দেখো, এটা হচ্ছে আঁচল, ছোট্ট ছোট সুন্দর বোনেদের জন্য ধরো, এটা হচ্ছে আঁচল, আর পুরো ফুল বডিটা এরকম থাকবে। দেখো এই যে, এই হচ্ছে শাড়ি, লম্বা চওড়াটা দেখে নাও। আচ্ছা, এর এইটা হচ্ছে সায়া, এইটা হচ্ছে সায়া, আর এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজ। এই যে পিছনে হুক লাগানো সিস্টেম আছে, সামনে আছে, আচ্ছা এটা ব্লাউজ। এর দাম হচ্ছে 150 টাকা। এর লাইট ডিপ কালারের স্পেশালি হলুদ আর লাল হবে। দেখো এটা 150 টাকা। এর সাইজের ওপরেও দাম এদিক ওদিক হবে। এই যে সাইজটা দেখছো এটা 150 টাকা। এর আর একটু বড় সাইজ আছে এরই মধ্যে, এগুলো হচ্ছে 200 টাকা। কালেকশনগুলো দেখে নাও, সরস্বতী পুজোর কালেকশনের ঝড় এসছে পুরো। দেখো ভাই ভাই বস্ত্রালয়, যে চেনে কোনটা? এগুলো সব 150? ও সরি, এটা 200 নাকি? ভাই ভাই বস্ত্রালয় কালেকশন যে নিবে একবার, সে চাইবে বারবার। দেখো, ধরো, এটা অনেক বড় সাইজ, দেখো, দেখেছো কত বড়? এই দেখো কত বড়, অনেক বড়। এগুলো একটু যারা বড় মেয়ে, মানে এগুলো হচ্ছে 1 বছর মেয়ে থেকে 12-13 বছর পর্যন্ত মেয়েরা পরতে পারবে। শাড়ি, সায়া, ব্লাউজ সেটিং, এটার দাম 200 টাকা। এর আগেরটা দেখালাম 150, আর এটা হচ্ছে 200। এই যে হচ্ছে সায়া, আর এই হচ্ছে ব্লাউজ। কত সুন্দর কালেকশন এসছে দেখো সরস্বতী পুজো, ফাটাফাটি কালেকশন। তো ক্রেতা বন্ধুরা দেরি না করে এই ছোট্ট ছোট্ট বোনেদের জন্য সুন্দর সুন্দর শাড়ি সায়া ব্লাউজের কালেকশন নিতে চলে এসো ভাই ভাই বস্ত্রালয়। এটা কত? 250। এটা দেখো, এটা হচ্ছে 250 টাকা। এই যে দেখো কত সুন্দর, দেখো দু সাইডে কি সুন্দর লেস দেওয়া আছে, দেখো কত সুন্দর। আর বিনার এমব্রয়ডারি কাজ করা আছে। আর কি দেখো, হ্যাঁ, দেবী বন্দনা, বাগদেবী বন্দনা, কি সুন্দর লেখা আছে দেখো, খুব সুন্দর। এগুলো ছোট ছোট বোনেদের পরলে খুব ভালো লাগবে। এই হচ্ছে শাড়ি, আর এর ব্লাউজ সায়াটা দেখো, এইটা হচ্ছে সায়া আর এটা হচ্ছে ব্লাউজ। এটার দাম হচ্ছে 250 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন এসেছে। আচ্ছা, আর এর স্পেশালি হলুদ, আচ্ছা হলুদ সাদা, এই যে এর দুটো কালার হবে দেখো, সাদাটা খুলে দিই, এই যে হলুদটা খুলে দেখালাম, এই একটা সাদা হবে, দাম একই থাকছে, এটা 250 টাকা। এই দেখো, তোমাদের যেটা ভালো লাগে সেটাই নেবে, সাদাটাও খুব ভালো আর হলুদটাও খুব ভালো, কিন্তু দুটোরই লেস দেওয়া আছে আর একই কাজ করা আছে, খুব সুন্দর। এর এই যে সায়া ব্লাউজটা, এটা তো চক্র, আচ্ছা সরা, এটা একটা ডিজাইন হয়ে গেল। কত ডিজাইন আছে? এই একটা ডিজাইন দেখো কত সুন্দর দেখো। এটার দাম কত? এটার দামও 250 টাকা। এটা চক্র ডিজাইন, সাইডে কি সুন্দর লেস দেওয়া আছে দেখো, আর ডিজাইনটা কত সুন্দর দেখো। আর এটার সায়া কোথায় গেল? এই যে এটা হচ্ছে সায়া আর এটা হচ্ছে তার ব্লাউজ, খুব সুন্দর। এটার দামও 250 টাকা। ওই 1 বছর থেকে 12-13 বছর পর্যন্ত মেয়ের হয়ে যাবে এগুলো। তোমরা এসে যার যেটা সাইজ যেরকম বেছে নিয়ে নিবে। আর এই চক্র আরও একটা আছে হলুদ কালার, এই দেখো কত সুন্দর দেখো, ওই ছোট ছোট বোনেদের খুব সুন্দর লাগবে সরস্বতী পুজো এগুলো পরলে। একটু সাজিয়ে দিবে, ধরো একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে দিবে, দেখবে আরও সুন্দর লাগবে। এই দেখো, এটা হচ্ছে সায়া আর এটা হচ্ছে ব্লাউজ। এটার দাম হচ্ছে 250 টাকা। খুব সুন্দর কোয়ালিটি, সরিয়ে নাও। এরপরে আছে জবা ফুল, প্রচুর ডিজাইন এসছে, প্রত্যেকটা পিস আমি দেখাচ্ছি খুলে, আর ডিজাইনও প্রচুর এসছে আর স্টকও প্রচুর এসছে। সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের দোকান খোলা 365 দিন। তোমরা তোমাদের মতন সময় করে চলে এসো, যারা দূর থেকে আসো সেই হিসাবে আসবে। সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের দোকান খোলা। এর দামও 250। দেখো এটা হচ্ছে জবা, সাইডে লেস দেওয়া, কত সুন্দর দেখো। সরো, সরো, সরো।
এরও লাল, হলুদ, সাদা। আচ্ছা, এটা দেখো, এটা গোলাপ ফুল, কত সুন্দর দেখো। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দিচ্ছি, কত সুন্দর দেখো। এর সায়া ব্লাউজটা দেখো, তাই এই দেখো, এটা হচ্ছে সায়া আর এটা হচ্ছে ব্লাউজ। এর দাম কত? এরও দাম 250 টাকা। সরো, চকো তো দেখানো হয়েছে, ডিজাইনগুলো সরা। কত ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে তো। হ্যাঁ, পদ্ম ফুল, এই একটা ডিজাইন দেখো, দেখো পদ্ম ফুলের মধ্যে বিনের কাজ করা, দেখো পদ্ম ফুলের মধ্যে বিনের ডিজাইন, সাইডে লেস দেওয়া। আর শাড়ি লম্বা চওড়া দেখো কত, প্রচুর লম্বা চওড়া এটা। হ্যাঁ, এ 10 হাত শাড়ি, কোনোটা 8 হাত, কোনোটা 10 হাত, এরকম, কোনোটা 6 হাত, আর 4-5 হাতেরও আছে, মানে বয়স অনুযায়ী যে যার মাপ। এটা হচ্ছে শাড়ি, সায়া, ব্লাউজ, এটারও দাম 250 টাকা। এটা বাসন্তী কালার, এটা হলুদ কালার, একই ডিজাইন। সুবিধা। সাদা দেখানো হলো না, দেখানো হয়নি। এই দেখো আরও একটা ডিজাইন দেখো, তোমাদের মন প্রাণ আমি ভরিয়ে দিব, এত সুন্দর সুন্দর কালেকশন এসেছে। দেখো এটা গোলাপ ফুলের মধ্যে, দেখো কত সুন্দর গোলাপ ফুলের কাজটা করা আছে, আর সাইডে লেস দেওয়া, আর এর হলুদ কালার হবে, হলুদ আর সাদা। এটা হচ্ছে সায়া আর এটা হচ্ছে ব্লাউজ, আর দাম হচ্ছে 250 টাকা। দেখো মাপের আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ভাই ভাই বস্ত্রালয়ের কালেকশন, যে নিবে একবার সে চাইবে বারবার। মির্জাপুর, এগরা, পূর্ব মেদিনীপুর। এটা কি আছে দেখো, এটা একটা কত সুন্দর ডিজাইন দেখো, এরও দাম 250 টাকা। ধরো কত ডিজাইন এসছে দেখো, তোমাদের যেটা ভালো লাগে সেটাই নেবে, খুব সুন্দর। এর সায়াটা দেখো কত সুন্দর, এর কাপড়টা ভালো, এর সায়ার কাপড়টাও ভালো। আর এই ব্লাউজটাও কত সুন্দর দেখো, দেখো পম পম লাগানো আছে, দেখো এই যে পম পম দেওয়া আছে, দেখো খুব সুন্দর। আর এই লম্বা চওড়া দেখো কত, এ অনেক লম্বা। হ্যাঁ, এই তো তোমাকে হয়ে যাবে মনে হয়। হ্যাঁ, এটা দাম কত? 250 টাকা। এর দুটো কালার, এটা হলুদের মধ্যে আর এটা সাদা লাল, এটা হলুদ লাল আর এটা সাদা লাল। ধরো কোটে কোটে শাড়ি না খুলি হয়। হ্যাঁ দেখো কত সুন্দর দেখো। আর এর সায়া ব্লাউজটাও দেখো কত সুন্দর, খুব সুন্দর সুন্দর সরস্বতী পুজোর কালেকশন চলে এসেছে, তোমরা চলে এসো। এটা হচ্ছে সায়া আর এটা হচ্ছে পমপম দেওয়া ব্লাউজ, খুব সুন্দর। হ্যাঁ, দাম হচ্ছে 250 টাকা।
নিচের বান্ডিল।
এসব হয়েছে একই তো সব স্টক প্রচুর এসছে, আমি একটা করে খুলে দেখাচ্ছি। কি হবে?
এই দেখো কি সুন্দর দেখো, দারুণ দারুণ। আঁচলটা কত সুন্দর কাজ করা দেখো, খুব সুন্দর আঁচলটা, খুবই সুন্দর। আর পুরো ফুল বডিটা এটা প্লেন থাকবে, প্লেনের মধ্যে এটা খুব স্টাইলিশ। আর এর দাম হচ্ছে 250 টাকা। আর এটা থাকছে এর সায়া, আর এর ব্লাউজটা দেখো কত সুন্দর, এই যে পমপম লাগানো, খুব সুন্দর ব্লাউজ। দাম 250 টাকা। সরা, আলাদা আলাদা ছিল না এটা? আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো, কত ডিজাইন এসছে দেখো। ধরো, এই দেখো আঁচলটা কত সুন্দর গোলাপ ফুলের কাজ করা আছে দেখো, আর পুরো ফুল বডিটা চুমকির কাজ দেখো, চুমকি, এদিকে দেখো চুমকি। হ্যাঁ, এর দাম হচ্ছে 250 টাকা। এই যে পুরো ফুলের কাজ থাকবে। আর এটা হচ্ছে সায়া, আর এটা হচ্ছে ব্লাউজ। যারা অনলাইনে নেবে ঝটপট স্ক্রিনশট নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নাও। যারা দোকানে আসতে পারবে চলে এসো ঝটপট, আর ঝটপট নিয়ে নাও। এটা কত? 300। এই দেখো কত সুন্দর দেখো এই ডিজাইনটা, স্বস্তিক আর ঘটের মধ্যে ডিজাইনটা, স্বস্তিক আর ঘট, ঠিক করো, কত সুন্দর দেখো। দেখো দেখো জিনিসটা এসে আঁচলে পম পম দেওয়া আছে, আর পুরো আঁচলটা কাজটা দেখো স্বস্তিক ঘটের মধ্যে কত সুন্দর, খুব সুন্দর কাজ করা আছে। আর শাড়িটা লম্বা চওড়াও দেখো খুব সুন্দর। এর দাম হচ্ছে 300 টাকা। 150 টাকা থেকে শুরু, 150, 200, 250, 300, যেরকম খুশি নিতে পারে। এটা হচ্ছে ব্লাউজ, খুব সুন্দর। আরও একটা কালার আছে সাদা, স্পেশালি এটা লাল হলুদ আর এটা লাল সাদা। কত সুন্দর দেখো ডিজাইনটা, দারুণ দারুণ। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, দেখো কত সুন্দর। এই ছোটো ছোটো বোনেদের পরলে খুবই ভালো লাগবে এগুলো। এগুলোর দাম হচ্ছে, ধরো ঠিক করে ধরো, এর দাম হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে সায়া, আর এটা হচ্ছে এর ব্লাউজ। এর ব্লাউজটা দেখো কত সুন্দর, খুব সুন্দর পমপম ব্লাউজ। চলো একই নাকি বলো? কত সুন্দর সুন্দর কালেকশন এসছে দেখো ছোট ছোট বোনেদের জন্য, ছোট ছোট ভাইদের জন্য। আর দেরি না করে চলে এসো ভাই ভাই বস্ত্রালয়, কালেকশনের ঝড়। এই দেখো কি সুন্দর লাগছে দেখো, ময়ূরের কাজ করা কত সুন্দর দেখো আঁচলটা। এটার দাম কত? এর দামও 300 টাকা। আর পুরো ফুল বডি দেখো চুমকির কাজ। আর এর সায়া ব্লাউজটা দেখো, হ্যাঁ হলিয়ে হচ্ছে ধরো ভাই। এই যে এটা হচ্ছে সায়া, আর এটা হচ্ছে পমপম ব্লাউজ, আর দাম হচ্ছে 300 টাকা। এই দেখো কত সুন্দর দেখো লম্বা চওড়া, হ্যাঁ, আর লেস দেওয়া আছে আঁচলের কাছে। এটা একই পুরো, এটা সব একই তো। প্রচুর মাল এসছে, প্রচুর। এরপরে এটা কত আছে? 350। এই দেখো এটা আরো সুন্দর, আরো সুন্দর, খুবই সুন্দর, এটা অসাধারণ। দেখো এটা কত সুন্দর দেখো, আর কত কাজ দেখো। এটার দাম হচ্ছে 350 টাকা। দেখো কত সুন্দর শাড়িটা, খুব ভালো।
এই দেখো, সায়াটা দেখো, এটা হচ্ছে সায়া আর এটা হচ্ছে পমপম ব্লাউজ। এর দাম হচ্ছে 350 টাকা। খুব ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি। মায়েরা, দিদিরা, বৌদিরা, বোনেরা ও সমস্ত ক্রেতা বন্ধুরা, আর দেরি না করে চলে এসো ছোটো ছোটো বোনেদের সরস্বতী পুজোর শাড়ি নেওয়ার জন্য ভাই ভাই বস্ত্রালয়। আর যারা আসতে পারছো না, স্ক্রিনশট নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নাও। আমাদের অল ইন্ডিয়া হোম ডেলিভারি, মাল আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। এই দেখো কত সুন্দর, দেখো এই ডিজাইনটা কত সুন্দর, ওয়াও কালেকশন, ওয়াও। দেখো এত কালেকশন এনেছে ভাই ভাই, তোমাদের মন প্রাণ ভরে যাবে। এবার সায়া ব্লাউজ কি করবে? হয় হয়। এই দেখো এটা হচ্ছে সায়া, এটা সীমাকু হবো, আর এটা হচ্ছে ব্লাউজ, খুব সুন্দর। এটা দাম 350 টাকা। এটা আবার কি? এই দেখো কত কালেকশন এসছে, দেখো তোমরা কাকে নিবে আর কাকে বাদ দিবে। দেখো এটার দামও 350 টাকা। এটা পুরো হাঁস আর বিনা প্রদীপ, হাঁস বিনা ও প্রদীপের কাজ করা। দেখো কত সুন্দর, খুব সুন্দর, অনেক লম্বা চওড়াও। আর এর দাম হচ্ছে 350 টাকা। এটা হচ্ছে সায়া আর এটা হচ্ছে ব্লাউজ। এই দেখো প্রত্যেকটার কিন্তু আমি সায়া ব্লাউজ সব কিছু খুলে দেখাচ্ছি, যাতে তোমাদের কোনো রকম কোনো বুঝতে বা নিতে অসুবিধা না হয়। এটা দেখো জবা, পুরো ফুল বডি জবার কাজ, দেখো কত সুন্দর। দেখো প্রত্যেকটা পিস, প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, প্রত্যেকটার দামও আলাদা। 150 টাকা থেকে দেখলেন 150, 200, 250, 300, এটা চলছে 350-এ। কত কালেকশন এসছে দেখো, তোমাদের মন প্রাণ ভরে যাবে। এত ভ্যারাইটি, এত স্টক কোথায় পাবে? ভাই ভাই বস্ত্রালয়। এটা কত? 350। এই একটা ডিজাইন দেখো। একটা কথা মনে রাখবেন ক্রেতা বন্ধুরা, তোমাদের মন পছন্দের ও বাজেটের মধ্যে সেরা কালেকশন নিতে চলে আসতে হবে ভাই ভাই বস্ত্রালয়। দেখো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, দেখো পুরো শাড়িটা কাজ করা আছে। দেখো এটারও দাম 350 টাকা। দেখো এত স্টক, এত ভ্যারাইটি, চলে এসো তাড়াতাড়ি ভাই ভাই বস্ত্রালয়। তোমাদের মন প্রাণ ভরিয়ে দিতে ভাই ভাই নিয়ে চলে এসছে ছোট ছোট ভাই ও বোনেদের সরস্বতী পুজোর সুন্দর সুন্দর পাঞ্জাবি আর শাড়ির কালেকশন। দেখো কত সুন্দর, দেখো সায়া ব্লাউজটা দারুণ, শাড়িটা খুব ভালো, নিয়ে নাও 350 টাকা। একইগুলো মানে প্রত্যেকটা বান্ডিলে একটা করে ডিজাইন আছে নাকি? বাবা, এ আবার বিরাট ব্যাপার তো। এই একটা ডিজাইন দেখো, কত ডিজাইন, এটা পুরোটাই প্রদীপের মধ্যে। দেখো দেখো কত সুন্দর, দেখো ডিজাইনটা খুব সুন্দর। এটার দামও 350 টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নাও আর ঝটপট বুক করে নাও। আর অনলাইনে ডেলিভারি হতে মিনিমাম 7-8 দিন, 10 দিনও লেগে যেতে পারে। আর এটা হচ্ছে ব্লাউজ। আর যারা দোকানে আসতে পারবে চলে এসো, ঝটপট চলে এসো।